আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি প্রস্তুতি পরীক্ষা, দুঃখিত, নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতি। আমি যেমন করে ভুলটা করলাম, এই ভুলটা কিন্তু আমাদের প্রত্যেক জীবনে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে আমরা আমাদের যেই সিকোয়েন্স কিভাবে পড়বো বা হচ্ছে আমার প্রস্তুতিটা আমি কিভাবে গ্রহণ করব, এই সিকোয়েন্সে ভুলের কারণে। এই সিকোয়েন্সের ভুলটা আমি আজকে তোমাদেরকে ভেঙে দিব, ঠিক যেভাবে আমি একটু আগে কারেকশন করলাম। তো সবার আগে কোনো কিছুর অভাবই হচ্ছে প্রয়োজন। আমরা ছোটবেলায় সবাই পড়েছি যে কোনো কিছুর অভাবই কি আমাদের প্রয়োজন। ব্যাপারটা কি, আমাদের কোনো কিছুর অভাব আমাদেরকে এটা অনুভব করায় যে আমার এটা এখন প্রয়োজন। এটার মানে হচ্ছে আমার যখন কোনো একটা পড়া পড়ছি, এই পড়াটার মধ্যে ঠিক কি অভাব রয়েছে, সেই অভাবটাই হচ্ছে আমার মূল প্রয়োজন। কিভাবে? দেখো, কোন একটা অধ্যায় যখন আমি ভালোভাবে পড়ছি, পড়া শেষে পরীক্ষা দিচ্ছি, কোন একটা অধ্যায় আমি যখন ভালোভাবে পড়ছি, খুব ভালোভাবে, হ্যাঁ আমি অধ্যায়টা খুব ভালো পারি, আমি অধ্যায়টা ভাইয়ার স্লাইড দেখছি, ভাইয়ার ক্লাস নোট দেখেছি বা হচ্ছে ক্লাস লেকচার দেখেছি, এখন আমি অধ্যায়টা ভালো করে পড়বো। পড়ার পর আমি কি করলাম, আমি হচ্ছে পড়া শেষে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পর আমি এখান থেকে ভুলগুলো আইডেন্টিফাই করতে পারলাম, এবং এই যে ভুলগুলো আমি আইডেন্টিফাই করলাম, এইটাই হচ্ছে আমার কি অভাব, যে ভুলগুলো আমি করেছি এটার সঠিক উত্তরের অভাব, এবং এইটাই আমার প্রয়োজন কি এখন সলভ করা। এবং এভাবেই আমি এখন আমার গুরুত্ব সহকারে কনফিউশনগুলো ক্লিয়ার করব। এটার মানে হচ্ছে আমি আমার যে পরীক্ষাটা মানে দেওয়ার পর আমার যে কনফিউশনগুলো ছিল বা হচ্ছে আমার যে আসলেই আমার কনফিউশনগুলো সামনে দাঁড় করার কারণে আমি প্রশ্নটা ভুল করেছি, এই প্রশ্নটা কিন্তু আমার আর কখনো ভুল হবে না। তার মানে কোনো কিছুর অভাবই প্রয়োজন। ডান। এরপরে দেখো, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। এটার মানে হচ্ছে ধরো তোমার কাছে পরীক্ষার প্রশ্ন আসবে ক, কিন্তু তুমি হচ্ছে নিউ পর্যন্ত পড়ে ফেলছো। তার মানে কি এত দূর পর্যন্ত পড়ার কারণে তুমি কিন্তু হচ্ছে একটা হিউজ সংখ্যক তথ্যের ভান্ডার তুমি হয়ে গেছো। কোনো সমস্যা নেই তথ্যের ভান্ডার হওয়া, কিন্তু পরীক্ষার সময় গিয়ে তুমি একটার সাথে একটা তথ্যের মধ্যে একটা অমিল খুঁজে পাবে বা মিল খুঁজে পাবে, যে কারণে তুমি সঠিক উত্তরটা দাগাতে গিয়ে হিমশিম খাবে। এ কারণে সব ধরনের সবকিছু পড়ে সময় এবং ব্রেইন স্পেস কোনোটাই নষ্ট করা যাবে না। সবচেয়ে বেশি ফোকাস থাকতে হবে প্রশ্ন কোন টপিক থেকে বেশি এসেছে। এটার মানে হচ্ছে তুমি যখন কোনো একটা প্রশ্ন পড়তেছো, এই প্রশ্নটার সাথে সারাউন্ডিংস এর যা আছে এইটা পড়তে হবে, কিন্তু যেই প্রশ্নটা কোনোদিন আসে নাই, প্রশ্ন ওইখান থেকে প্রশ্ন তৈরি করা সম্ভবই না, ওইটা যদি তুমি পড়তে যাও তখন কিন্তু তোমার জন্য বিপদ হয়ে যাবে। এবং একই সাথে প্রক্রিয়া বুঝতে হবে, তবে বুঝে মুখস্থ করতে হবে গুরুত্বপূর্ণ লাইন। এটার মানে হচ্ছে তুমি একটা প্রক্রিয়া, ধরো তুমি হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়া, এটা কি তুমি মুখস্থ করবে? অবশ্যই না। তুমি ট্রান্সলেশন প্রক্রিয়াটা বুঝবে, কিন্তু এটার সাথে আমাদের সংযুক্ত যে এনজাইমগুলো আছে, সংযুক্ত যে কথাগুলো আছে, এগুলো পড়বে, কিন্তু ট্রান্সলেশন প্রক্রিয়াটা কিন্তু তোমাকে ধাপে ধাপে মুখস্থ করতে হবে না, কোনো প্রয়োজন নাই। কারণ আমাদের কি বলছি যে প্রক্রিয়া বুঝতে হবে, তবে মুখস্থ করতে হবে গুরুত্বপূর্ণ লাইন। ওকে, Very good. 3 নম্বর জায়গায় চলে আসো। এত কথা বলেন কিন্তু পড়বো কিভাবে সেটা তো বলেন না। কারণ কি? কারণ হচ্ছে আমরা এইখানে যে দুইটা টপিকের কথা বললাম, এই দুইটা টপিক হচ্ছে আমাদের ট্রিক্স, কিভাবে আমাদের পড়াটাকে আরো বেশি প্রিসাইজ করব। কিন্তু পড়বোটা কিভাবে? দেখো, পড়তে হবে টপিকটা এমন ভাবে যেন চোখের পলকে না, ব্রেনকে প্রসেস করে মনে পড়ে সবকিছু। অর্থাৎ আমি যখন কোনো একটা কিছুকে পড়ছি, এই পড়াটা আমার দুইটা জিনিসের সাথে সামঞ্জস্য থাকতে হবে, অর্থাৎ প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, এই দুটার মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। এবং এই সামঞ্জস্যটা কখন তৈরি করতে পারবো জানো? যখন আমি বিব্রেইনারের বইটা পড়ছি, মূল বইটা পড়ছি, সেটা এখান থেকে প্রশ্ন ব্যাংক দেখে স্লাইড নোট ব্যবহার করে এক্সামে অংশগ্রহণ করছি, এক্সামের ব্যাখ্যা পড়ার পর হোম মডেল টেস্ট সলভ করতেছি, কিছুই বুঝি নাই। দেখো, প্রথম কথা হচ্ছে আমি যখন কোনো একটা পড়া পড়ছি, এই পড়াটা আমি যেন হচ্ছে মানে হচ্ছে জাস্ট মুখস্থ, বা হচ্ছে জাস্ট আমি এটা পড়তেছি এটা মুখস্থ, এটা পড়তেছি এটা মুখস্থ, কয়ের পরে খ, খয়ের পরে গ, এই ব্যাপারটা যেন না হয়। কয়ের পরেই খ আসবে বা গয়ের আগে খ আসবে, এই ব্যাপারটা যেন আমাদের মাথায় থাকে। এবং এ কারণেই দেখো যে আমার বিব্রেইনারের বইটা পড়লাম, খুব সুন্দরভাবে বিব্রেইনারের বইটা পড়লাম, বেশ ভালো, বিব্রেইনারের বইয়ে হচ্ছে খুব ভালো করে লেখা আছে। আমি এরপর মূল বইয়ের দাগানো লাইনগুলো পড়লাম, সবকিছু তোমাদের কোর্সে দেয়া আছে। তারপরে হচ্ছে আমি মূল বইয়ের দাগানো লাইনগুলো খুব সুন্দরভাবে পড়লাম, ভেরি গুড, আমার দুটোর মধ্যে মিল আছে। এবারে আমি যে কাজটা করব, আমি হচ্ছে প্রশ্ন ব্যাংক খুলবো। প্রশ্ন ব্যাংক খুলে আমি দেখবো যে এখানে অসংখ্য প্রশ্ন আমার হচ্ছে দাগানো লাইনের সাথে মিলে গিয়েছে, কিন্তু কিছু প্রশ্ন তো মিলবে না। কারণ কি? ওই প্রশ্নগুলোই তো ভবিষ্যতে আসবে, যেই প্রশ্নগুলো বা যেই লাইনগুলো মিলবে না ওইটাই তো ভবিষ্যতে আসবে। তার মানে কি, প্রশ্ন ব্যাংক পড়ে আমি আইডেন্টিফাই করতে পারলাম আমার কোন থেকে বা কোন জায়গা থেকে প্রশ্ন আসবে। আমি এবার স্লাইড দেখলাম বিব্রেইনারের, স্লাইডের সাথে আমি হচ্ছে বেশ কিছু প্রক্রিয়া আমি হচ্ছে এখান থেকে মিলিয়ে নিলাম যে হ্যাঁ, আমার এই প্রক্রিয়াটা যদি আমি এইভাবে পড়ি অথবা এই পড়াটা যদি আমি এইভাবে পড়ি। যেমন হচ্ছে আমি তোমাকে জীববিজ্ঞানের কথা বলি, যে বেশিরভাগ জীববিজ্ঞানের কিছু কিছু জায়গায় আমি হচ্ছে তোমাদেরকে প্রচুর পরিমাণে অর্থ বলি। অর্থ বলতে কি, যে এই শব্দটার ভেঙে ভেঙে অর্থ বলি, ঠিক না? সো এই ভেঙে ভেঙে অর্থ বলার কারণ হচ্ছে যে তুমি এই ভেঙে ভেঙে বলা অর্থগুলোকে বা শব্দগুলোকে তুমি যেন হচ্ছে এই ধরনের প্রশ্নের উত্তরে ব্যবহার করতে পারো, এবং এ কারণে এই স্লাইডটা তুমি আরেকবার দেখবা। নোট তোমরা অনেকে ইউজ করো এবং হচ্ছে আমাদের বিব্রেইনার গ্রুপে অসংখ্য নোট আছে, সেই নোটগুলো তুমি এখান থেকে দেখতে পারো। এরপরে হচ্ছে তুমি এক্সামে বসবে, এক্সাম অসংখ্য এক্সাম আছে, 100 মার্কের এক্সাম চলছে বর্তমানে। এক্সামগুলো তুমি হচ্ছে খুব সুন্দরভাবে কন্টিনিউ করলে, এক্সাম 1, এক্সাম 2, এবং এই যে এক্সামগুলো তুমি দিচ্ছ, এই এক্সামগুলো থেকে তুমি এখন ভুল বের করা শুরু করলে। তোমার অবশ্যই তোমার 100 মার্কের প্রশ্নের মধ্যে 100টা সঠিক হবে না, তোমার হয়তো বা 75টা সঠিক হলো। এখন এই যে 25টা প্রশ্ন, এই 25টা প্রশ্ন তোমার কি করতে হবে, সুন্দরভাবে এক্সামের যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা থেকে আইডেন্টিফাই করতে হবে, এবং আইডেন্টিফাই করে তুমি হচ্ছে এখানে তোমার যেসব ভুল হয়েছে সেই সব ভুল তুমি এখান থেকে ফাইন্ড আউট করে আরেকবার তুমি বিব্রেইনারের বই মূল বইটা পড়বে। এরপরে তোমার কাছে সর্বশেষ অস্ত্র হোম মডেল টেস্ট।
সর্বশেষ অস্ত্র কি? Home model test. এখান থেকে তুমি সর্বশেষ বারের মতো দাগাবে এবং চেক করবে এই মুহূর্তে তোমার ঠিক যেই কয়টা ভুল যাবে ওই কয়টাই হচ্ছে তোমার মূল ভুল, বা ওই কয়টাই হচ্ছে তুমি ব্যাকআপ দেওয়ার জন্য আরো কয়েকবার পড়তে হবে বা রিভাইজ করতে হবে, এবং এভাবেই কিন্তু হচ্ছে তোমার পড়াটাকে আরো বেশি গোছালো করতে হবে। আচ্ছা, আমি যদি না পারি মা তবে কেমন হবে, ঠিক না? যে আমি যদি না পারি মা তবে কেমনে তবে হবে, ঠিক না? আমরা ওই যে বলতাম না ছোটবেলায় যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, সেম ভাবে আমি যদি না পারি মা কেমনে তবে হবে। দেখো, প্রথমত হচ্ছে কোনোভাবেই গ্যাপ রেখে, গ্যাপ বলতে কি যে আমি পারবো কি পারবো না, পারবো কি পারবো না, এটার মধ্যে কিন্তু অনেক দূরত্ব, অনেক দূরত্ব। তার থেকে তুমি যদি হচ্ছে আমি পারবো, শেষ, তোমার আর কোনো গ্যাপ নাই। তার মানে হচ্ছে তুমি এই পারবো কথাটা বলে তোমার মনের মধ্যে যে কনফিউশন আছে এই কনফিউশনটাকে তুমি একদম দূর করে দাও, লাথি মেরে বের করে দাও, শেষ, 12টা বাজানো যাবে না। তৈরি করতে হবে নিজস্ব রুটিন, এবং এই রুটিনটা হবে কেমন যে আমি আমার পড়া অনুযায়ী যতক্ষণ ঘুমানোর প্রয়োজন, আমি তোমাকে অবশ্যই বলছি না যে তুমি অতিরিক্ত ঘুমাবা, বাট আমার পড়া অনুযায়ী আমি যদি 12 ঘন্টা পড়ি, 12 ঘন্টা পড়া পসিবল না, বাট আমি যদি 10 ঘন্টা পড়ি আমার এখানে 8 ঘন্টা ঘুমাতেই হবে, এবং এই 8 ঘন্টা আমি ঘুমাবো যাতে হচ্ছে আমার মস্তিষ্ক ওইভাবে আমাকে ব্যাকআপ দেয় যেন আমি পরবর্তী দিনের যে 10 ঘন্টা আছে বা 12 ঘন্টা আছে ওই পড়াটা আমি পড়তে পারি। এটা হয়তো বা অনেকে আমার সাথেই করবে না ভাইয়া এতক্ষণ ঘুমালে কেমনে হবে, বাট তোমার ব্রেনটাকেও তো একটু প্রসেস করতে জায়গা দিতে হবে, ঠিক না? ওই জায়গাটা যেন হচ্ছে তুমি দিতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে নিজের অস্তিত্ব ও মা বাবার গর্ব নয়, মানব সেবার জন্য। তোমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকে বলে মা বাবার গর্ব হব অথবা হচ্ছে নিজের একটা আইডেন্টিটি হবে এটার কারণে না, তুমি হচ্ছে নার্স হবা এটার কারণে না, তুমি হবা মানব সেবার উদ্দেশ্যে। কারণ হচ্ছে তুমি পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ একটা নোবেল পেশা তুমি হচ্ছে চুজ করেছো, এবং এই পেশায় তুমি মানব সেবা সর্বোচ্চ পরিমাণে করতে পারবে, হ্যান্ড টু হ্যান্ড, কাছাকাছি, সব থেকে কাছাকাছি জায়গায় দাঁড়িয়ে তুমি হচ্ছে এখানে মানব সেবা করতে পারবা। এবং এইটার কারণে তুমি একজন মানুষকে রাত্র 12টার সময় তাকে বা রাত্র 1টার সময় তাকে হচ্ছে হেল্প করতেছো, এবং এই হেল্পের বিনিময়ে তোমাকে সে দোয়া করছে আল্লাহর কাছে যে এই লোকটা যেন হচ্ছে বা এই মেয়েটি যেন বা এই ছেলেটি যেন হচ্ছে তার যে ইচ্ছা আছে, তার বাবা মায়ের শক্তি হিসাবে সাপোর্ট হিসাবে আছে, সেই সাপোর্টটাকে তুমি আরো বেশি বাড়িয়ে দাও, তাকে তুমি আরো বেশি ভালো সন্তান হিসেবে, ভালো মানুষ হিসেবে কবুল করো। এখন তুমি বলো তোমার কাছে কোনটা গুরুত্বপূর্ণ? তুমি জাস্ট এখানে চান্স পাওয়ার পরে জাস্ট কয়েকদিনের জন্য মা বাবার গর্ব হবা, নাকি হচ্ছে সারা জীবনের জন্য মা বাবার থেকে বা মা বাবার জন্য দোয়া কুড়াবা? বলো কোনটা বেশি গুরুত্বপূর্ণ? অবশ্যই দ্বিতীয়টা গুরুত্বপূর্ণ, এবং এইটার কারণে তোমার হচ্ছে মানব সেবক হিসেবে এখানে সংযুক্ত হতে হবে, এবং এটাই তোমার মাথায় সবসময় সেট রাখতে হবে। এবং সবশেষে হচ্ছে সৃষ্টিকর্তার অসীম দয়া, আল্লাহ তাআলা বা হচ্ছে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের সৃষ্টিকর্তা যাই বলি না কেন, প্রত্যেকের হচ্ছে তাদের যে অসীম দয়া আছে সেই অসীম দয়ার প্রতি আমাদের কি করতে হবে, অনেক বেশি ফোকাস থাকতে হবে, অনেক বেশি চাইতে হবে যে আমাকে এটা দিন, আমার এটা প্রয়োজন, আমার জন্য যদি কল্যাণকর হয় অবশ্যই আমাকে এটা আল্লাহ আপনি দিন বা হচ্ছে আমার জন্য তৌফিক বা আমার জন্য কবুল করুন। এবং এই বিষয়টা যখন তুমি বারংবার বারংবার তার কাছে চাইবে তখন সে তোমার জন্য কিন্তু হচ্ছে ওইভাবে কল্যাণকর হিসেবে তোমার জন্য কবুল করবে, এবং এভাবেই কিন্তু তুমি তোমার সমগ্র ভর্তি প্রস্তুতি প্রক্রিয়াটাকে আরো বেশি সহজ এবং হচ্ছে সুন্দর করতে পারো। এবং আশা করি তোমরা হচ্ছে প্রত্যেকে জিনিসটা আমার সাথে রিলেট করতে পারছো যে প্রসেসটা আসলে কি। তোমরা অনেকেই জানো, আমি জানি অনেক অসংখ্য শিক্ষার্থী আছো যারা হচ্ছে রুটিন মাফিক চলতে পছন্দ করো, তাদের জন্য এই জিনিসগুলো একদম পরিচিত। বাট যারা হচ্ছে এখানে নতুন তাদের জন্য কিন্তু হচ্ছে এই জিনিসটা আমি বলে রাখলাম। আশা করি তোমার জন্য অনেক বেশি উপকৃত হয়েছো, অনেক বেশি উপকার হয়েছে এবং এভাবেই কিন্তু তুমি হচ্ছে তোমার যে কাজগুলো আছে বা হচ্ছে পড়াগুলো আছে সেগুলোকে তুমি আরো সুন্দরভাবে প্রিসাইজলি তুমি কন্টিনিউ করতে পারবে। ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম।